কারা আসছে এরা বলতে পারবেন কেউ? অনেকেই হয়তো এদের চেনেন, আবার অনেকেই চেনেন না। ছোটবেলায় চৈত্র মাস জুড়ে এই রকম নাচ দেখতাম। দিনের বেলা তো হতোই, গভীর রাতেও এদের অনেকেই নামতো নাচে। বাড়ি ঘুরে টাকা আর চাল তুলতো। অনেক বছর পর এই দৃশ্য আবার দেখার সৌভাগ্য হলো। পুরো এলাকা জুড়ে ঢাক ঢোলের শব্দ, অন্যরকম এক উৎসবের আমেজ। Shiva Parboti র বিবাহ উৎসব ঘিরে করা এই আয়োজন Sanatan বঙ্গীয়দের একটি প্রচলিত লোক উৎসব, যার নাম নীলষষ্ঠী বা নীলপূজা। বাঙালি গৃহিণীরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত করে আসছে অনেক বছর ধরে। চৈত্র সংক্রান্তির আগের দিন এই পূজা অনুষ্ঠিত হয়। সারা মাস জুড়ে সংগ্রহ করা চাল, সবজি, ফলমূল, টাকা দিয়ে গভীর রাতে পুজো চলে, সাথে চলে কীর্তন গান।